হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য ভিটামিনযুক্ত একটি শাক ও সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই এই যে আপনারা স্ক্রিনের মধ্যে যে কচুগুলো দেখতে পাচ্ছেন, যদি বন্ধুরা আপনারা নিয়মিত কচু শাক খেতে পারেন তাহলে বন্ধুরা আপনারা কেমন উপকার পাবেন তা আমার এই ভিডিওটির মাধ্যমে সিজন জানতে পারবেন। তো বন্ধুরা, আমাদের দেশে অনেক মানুষ রয়েছে দরিদ্র পরিবার, কিন্তু তারা বিভিন্ন ধরনের ভালো মন্দ এবং ভিটামিনযুক্ত খাবার খেতে পারে না। এর ফলে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না এবং কি তাদের স্বাস্থ্য মোটা হচ্ছে না এবং কি তার দ্বারা তারা কিন্তু সুস্বাস্থ্য থাকতে পারছে না। তো ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি থেকে যদি আপনারা এই স্ক্রিনে দেওয়া যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন, এরকম কচু শাক যদি আপনারা সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা বিনা পয়সায় আপনার দিনে আপনাদের ভিটামিনের অভাব পূরণ করতে পারবেন খুব সহজেই। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই কচু কচু কিন্তু অবহেলিত একটি শাক। তো বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি সকলেই জানি এই কচুতে কী পরিমাণ উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা কচু নিয়মিত খাবেন এবং কি বন্ধুরা, ভদ্রলোকেরা কিন্তু অনেক সময় অনেক টাকা দিয়ে এই কচুগুলো বাজার থেকে কিনে খায়। অথচ বন্ধুরা, আমরা গ্রামগঞ্জের মানুষ হওয়া সত্ত্বেও এই কচুগুলো ফ্রিতে পাওয়া সত্ত্বেও কিন্তু বন্ধুরা আমরা খাচ্ছি না। তো বন্ধুরা, একবার ভেবে দেখেন যে যে কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে এবং যে যে কচুতে খেলে নাকি ভিটামিন বি সকল প্রকার ভিটামিন অভাব দূর হবে এবং কি প্রোটিন অভাব দূর হবে এবং সহজেই কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি ও রেহাই পাবেন। তারপরে বন্ধুরা আপনারা কচু খাচ্ছেন না। তো ভাইরা, আপনাদেরকে বলবো আপনারা একবার বিশ্বাস করে হলেও এই কচু খান। তো বন্ধুরা, তার কারণ আপনারাও জানেন যে এই কচু খাওয়ার ফলে কি উপকার হয়। তো বন্ধুরা, বিশ্বাস রাখেন, যদি কচু খান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা বাজার থেকে যে সমস্ত সুস্বাদু সবজি কিনে আনেন তার থেকে যদি বন্ধুরা অনেক উপকার না পান তাহলে বন্ধুরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলেন। ধন্যবাদ আপনাদেরকে।